আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনারা যারা তরুণ উদ্যোক্তা আছেন কিংবা যারা বাসায় বেকার বসে আছেন এবং অল্প টাকায় ব্যবসা শুরু করতে যাচ্ছেন, তাদের জন্য নতুন একটি ব্যবসার আইডিয়া নিয়ে আজকে আমি অত্যন্ত অভিজ্ঞ একজন ব্যবসায়ী ইউসুফ ভাইয়ের কাছে এসেছি। তার এই দোকানটি এবং এই ব্যবসায়িক প্রতিষ্ঠানটি উত্তরা রানাবোলায় অবস্থিত। সে মোবাইল সার্ভিসিং এবং মোবাইল অ্যাক্সেসরিজের ব্যবসায় প্রায় পনেরো ষোলো বছর যাবৎ জড়িত আছে। সুতরাং আপনারা বুঝতে পারছেন তার এই ব্যবসায় কত অভিজ্ঞতা রয়েছে। সে আপনাদের সামনে আজকে নতুন একটি ব্যবসার আইডিয়া তুলে ধরবে। আপনারা যদি আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন, তাহলে আপনারা নিশ্চিত ইনশাল্লাহ একটি নতুন একটি ব্যবসার আইডিয়া আপনারা পেয়ে যাবেন, যেই ব্যবসাটি আপনারা খুবই অল্প টাকা আপনারা শুরু করতে পারবেন এবং ইনশাল্লাহ এই ব্যবসায় আপনারা সফল হবেন। আচ্ছা ইউসুফ ভাই, আপনি যে নতুন ব্যবসাটির কথা আজকে তুলে ধরবেন, মানে আজকে যে বলবেন, তাহলে এটি সম্পর্কে একটু বিস্তারিত বলুন।
জি ভাই, আমি চাচ্ছি কি এদেশে একটা নতুন কাজের ব্যবস্থা করতে চাচ্ছি। জনগণ যে একটা নতুন অনেক তরুণ তরুণ উদ্যোক্তারা আছে যারা বেকার বসে রয়েছে, কাজ খুঁজে কাজ পায় না।
মানে অনেকে বেকার বসে আছে, হ্যাঁ,
তখন আমার মাথায় ঢুকলো যে তাহলে কি করণীয় বুদ্ধি কি, আমি যে লেখাপড়া করছি তাতে হয়তো বড় ধরনের কোনো হয়তো চাকরি পাওয়ার মতো অফিসিয়াল চাকরি আমি করতে পারবো না। তখন আমি চিন্তা ভাবনা করলাম যে তাহলে এটা কী বুদ্ধি করা যায়, তাহলে আমি তো একটা কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। মানুষ তো এভাবে বসে থাকলে হবে না, বসে থাকলে কি সংসার চলবে না, তাহলে কি করণীয়? তা আমি সিদ্ধান্ত করলাম তাহলে মোবাইলের ব্যবসা করি। দীর্ঘ পনেরো ষোলো বছর ধরে আমি এই ব্যবসা করি। আশা করি ইনশাল্লাহ এই পর্যন্ত ভালোই ফলাফল পাইছি। আর এখন যে সিদ্ধান্ত নিছি যে আর একটা সিদ্ধান্ত আমার মাথার মধ্যে ঢুকছে, যে এর আগেও আমি বিশ্ব ইজতেমায় ইজতেমার মাঠে আমি চার্জ দিছিলাম, মোবাইল চার্জের ব্যবস্থা করছিলাম জনগণের সেবা দেওয়ার জন্য, সেবায় সেবা, পাশাপাশি আমার কিছু তারা তারা যেই হাদিয়া হাদিয়া দিয়েছে তাতে আমার ইনশাল্লাহ ভালো একটা ইনকাম হয়েছে।
মানে ইনকাম হয়েছে, টাকা পয়সা ইনকাম হচ্ছে, হ্যাঁ,
এরপরে আমি চরমোনাইতেও দিছিলাম মোবাইল চার্জ, সেখানেও আশা করি ইনশাল্লাহ ভালো একটা ফলাফল ফলাফল পাইছি। এখন চিন্তা করলাম,
মানে আপনি যেটি করছিলেন মানে একসাথে অনেকে চল্লিশ পঞ্চাশ জনের মোবাইল চার্জ একসাথে দেখা যায় একটা ডিভাইস থেকে দিচ্ছেন, ঠিক না? একটা বোর্ড থেকে দিচ্ছেন প্রায় পঞ্চাশ জন নাকি নাকি আরো বেশি?
জি জি একটা বোর্ড বোর্ড নিজেই বানিয়ে নিছি, বোর্ডটা নিজেই বানিয়ে নিছি।
হ্যাঁ,
এখন
আর আজকের এই ব্যবসাটি আপনি শেয়ার করতে যাচ্ছেন সবার সাথে, যাতে করে সবাই উপকৃত হয়।
জি জি এই এই ব্যবসাটি আমি মানুষের কাছে পৌঁছে দিতে চাই যে এটা মানুষ জানুক, বিভিন্ন রকম অনলাইন মিডিয়াতে জান যদি জানে তাহলে মানুষ কর্মসংস্থানের জন্য উদ্যোক্তা হবে, সহজেই অল্প খরচে ইনকাম করতে পারবে।
আচ্ছা বলুন তারপরে।
তা আমি সিদ্ধান্ত করলাম যে আশেপাশে যেহেতু রিক্সার গ্যারেজ আছে, রিক্সার গ্যারেজের এরা তো মোবাইল চার্জ দিলে মোবাইল চার্জ দিয়ে রেখে যায়, কতক্ষণ পরে দেখে যে মোবাইল চার্জে নাই, মোবাইলও নাই, চার্জারও নেই।
মানে মানে ঘটনা হয়েছে যে রিক্সাওয়ালারা দেখা যায় একসাথে তিন চারজন মিলে এক রুমে থাকে, দেখা যায় একজন চার্জ দিয়া গোসল করতে গেছে,
এখন রুমে না, ওরা ওরা তো পঞ্চাশ ষাট জন একশো জনের মতো একটা গ্যারেজের মধ্যে থাকে, একটা গ্যারেজে থাকে।
একটা ম্যাচে থাকে, একটা গ্যারেজে থাকে,
তো এখন ওই চার্জে দিয়ে থেকে গেলে কেউ নিলে, কেউ টয়লেটে গেছে, নিয়ে চুরি করে নিয়ে যায়, যার কেউ স্বীকার করে না।
দিয়া সে গোসল করতে গেছে কিনা বাইরে গেছে, এই সুযোগে দেখা যায় অন্য আরেকজন নিয়ে নিচ্ছে,
তো সেই জন্য আমি তাদের কাছে একটা মেসেজ দিলাম যে ভাই সব গ্যারেজে গ্যারেজে ঢুকিয়া সবাইকে বললাম যে ভাই আমি একটা ভালো বুদ্ধি মাথার মধ্যে ঢুকছে, আমি তো একটা আপনাকে একটা সেবা দিতে চাই।
আর স্বীকার করে না কেউ।
কীরকম সেবা বলো? তখন আমি বললাম যে ভাই তাই আপনাদের জন্য আমি একটা চার্জার আমার থাকবে, ইলেকট্রিক বোর্ডও আমার, সব কিছু আমার, আমি আপনাদেরকে একটা মোবাইল চার্জের ব্যবস্থা করতে চাই। কীরকম যে আপনারা কি জিজ্ঞেস করছে আমার কাছে যে ভাই কীরকম আপনারা একটা কয় টাকা নিতে চান বা কী? আমি বলছি যে ভাই একটা মোবাইল চার্জ দিলে দশ টাকা করে নেই, ঠিক আছে, দশ টাকা করে নেই। তাতে জি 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 এমনকি গ্যারেজ মালিকরাও আমার চিনে যে ভাই অনেক দিন ধরে ব্যবসা করি, সেই জন্য তারাও আস্থার সাথে আমার কাছে এখানে চার্জ দিয়ে রাখা যায়।
মানে অ্যান্ড্রয়েড ফোনের জন্য দশ টাকা, আর বাটন ফোনের জন্য কত নেবেন? মানে keypad phone
button button phone আর অ্যান্ড্রয়েড ফোন একই রাখি এখন, যেহেতু যেহেতু এখানে ওই একই ভাড়ার সাথে ভাড়া কমপ্লিট হয়ে যায়, দোকান দোকানের আরও ইনকাম আছে না, সেই সাথে একসাথে কমপ্লিট হয়ে যায়।
দশ টাকা না? আচ্ছা, হুম,
সেই জন্য আমি ওই ইজতেমার মাঠে নিতাম বিশ টাকা করে অ্যান্ড্রয়েড সেট, আর নিতাম দশ টাকা করে নিতাম বাটন সেট। তো এখন এইখানে চিন্তা করলাম, হ্যাঁ লোকাল এলাকায় তো ওইভাবে আর বেটারা সারা জীবনই যতদিন এখানে এখানে থাকে যতদিন ততদিন স্থায়িত্ব কাস্টমার এটা তারা দিবে।
লোকাল এলাকায় তো আর এত বেশি নেওয়া যাবে না। হুম, সবসময় এটা তো পারবেন স্থায়ী কাস্টমার, আর ইজতেমা তো এটা তো একটা সংক্ষিপ্ত সময়ের জন্য।
আর এটা তো কোনো উদ্বৃত্ত টাকা দেওয়া লাগে না, আমার ওই দোকানের ভাড়ার সাথেই খালি শুধু ইলেকট্রিক বিল দেওয়া লাগে। এই আমি চিন্তা করলাম তাহলে বেড়াঘর থেকে আমার দ্বারা যদি সুবিধা হয় আমিও তাদেরকে সুবিধা দিতে পারবো, সেজন্য আমি তাদেরকে মোবাইল চার্জের ব্যবস্থা করছি।
হুম।
এখন তারা সবাই আর কি স্বাচ্ছন্দ্য বোধ করে, সবাই চার্জ দেওয়ার জন্য আসে আমার দ্বারে। এখন আমি দোকানে বসেই তাদেরকে এই সেবাটা দিতেছি। এমনকি আমাদের আমার দোকানের আশেপাশে যতটি গ্যারেজ আছে সবাইকে বললে আসছি, এবং এমনকি রিক্সার গ্যারেজের মালিকরাও আমার চিনে, সেই জন্য তারাও বলছে যে ঠিক আছে যদি তোমরা ভালো মনে করো ওখানে চার্জ দাও, তারাও আস্থার সাথে বললে দিছে আর কি ড্রাইভারদের।
আচ্ছা ইউসুফ ভাই, আপনার এই ব্যবসাটি যদি কোনো তরুণ উদ্যোক্তা, মানে যে অনেকের আছে হয়তো বা আপনার মতো দোকান নেই, যে বাসা থেকে কি এই কাজটি করতে পারবে?
যদি জনগণ যদি বিশ্ব তার মানে গ্যারেজের ড্রাইভাররা যারা চার্জ দেওয়ার মতো সোজা কথা এক কথায়, তারা যদি বিশ্বাস করে তাদের কাছে চার্জ দিলে নিরাপদ, যার কাছে দিবে নিরাপদ মনে হয়, তাহলে তারে চিনে জানে পরিচিত, তাহলে সে বাসায় বসে যদি চায় দিতে পারবে, সমস্যা নেই।
হুম, মানে তাকে তো বিভিন্ন রিক্সার গ্যারেজে তার বাড়ির আশেপাশে যেতে হবে, গিয়া বলতে হবে, পরিচয় দিতে হবে, তাহলে কি ওই রিক্সা, হ্যাঁ
অবশ্যই অবশ্যই, যেমন আমি যেভাবে পরিচয় হয়েছি পরিচিত হয়েছি বা মানুষ আমার চিনে, সেই সুবাদে আমি চার্জ দিলে আমার দ্বারে তারা আস্থার সাথে চার্জ দিয়ে থুইয়া সারাদিন গাড়ি চালায়, রাত্রেবেলা নিয়ে যায়, বা সারাদিন সারা রাত্র গাড়ি চালায়, মোবাইল আমার কাছে চার্জে রেখে যায়, সকালবেলা নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাকে যেতে হবে আর কি, তার সাথে পরিচয় হতে হবে বিভিন্ন রিক্সা গ্যারেজে এবং গ্যারেজ মালিকদের সাথে, তাহলে অবশ্যই মানুষ তাকে দেবে।
এরকম। জি জি জি
আর যদি যাদের দোকান আছে তারা তো এই দোকান থেকেই আপনার মতো করতে পারবে।
জি জি এলাকার এলাকার লোকেও আমার চিনে। এই এলাকায় অনেক দীর্ঘদিন ধরে থাকি, মোটামুটি দেয় আঠারো উনিশ বছরের উপরে ধরে থাকি, সেজন্য সবাই চিনে এবং কেউ ইনশাল্লাহ আমার বিরুদ্ধে বলে নাই যে ওনার কাছে চার্জ দিলে মোবাইলের চার্জার হারাই যাবে বা মোবাইল হারাই যাবে। ইনশাল্লাহ আজ
আচ্ছা ইউসুফ ভাই, আপনারা আজকে খুব ভালো একটি ব্যবসার আইডিয়া দিচ্ছেন। এখন কেউ যদি বাসা থেকে কোনো তরুণ বেকার যে অল্প টাকা ব্যবসাটা শুরু করতে চাচ্ছে এই কাজটি, তার কত টাকা লাগবে আনুমানিক? যে মানে বাসায় বসে থেকে করতে চায়?
একবার শুধু পুঁজি খাটাবে, একবার পুঁজি খাটাই মোটামুটি দেয়
হ্যাঁ, মানে তাদের একটি একটি একটা বোর্ড বানাইতে হইব, চার্জার কিছু,
ও বিশেষ করে পুঁজি বল পুঁজি বলতে এরকম বোঝায় যে আমি যতটুকু পরিমাণ বুঝি যে যেরকম যার যেরকম চাহিদা, যেমন যে এলাকায় যে বেশি চার্জার ব্যবস্থা লাগবে, বেশি প্রয়োজন, সে বেশি দিবে, কম হলে কম দিবে। আর
মানে আনুমানিক আমরা ধরে নিতে পারি তার পনেরোটি চার্জার, পনেরোটি চার্জার হলে আপাতত সে শুরু করে, হ্যাঁ
পনেরোটা বিশটা যে যেরকম আমার এলাকায় মনে করেন আমি এক দেড়শো চার্জারও আমার চলে।
চলে। কিন্তু মনে করেন যে লোকাল এলাকায় দেবে, হ্যাঁ অনেকটি, আর আর যার এলাকার লোকজন কম তার আপাতত প্রথমে বিশটা কি চার্জার দিয়ে শুরু করতে পারে।
এখানে অনেক রিক্সার গ্যারেজ আছে তো সেজন্য চলে।
আর বিশটা চার্জারের মোটামুটি আনুমানিক বাজার মূল্য কত?
জি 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 এটি ওয়ার্ড অনুযায়ী যে যেরকম ওয়ার্ড দিয়ে ইউজ করে,
আচ্ছা, সে মধ্যম মানের ওয়াট মনে করেন টু পয়েন্ট থ্রি এম্পিয়ার
হয়তো একশো আশি টাকা পাইকারি রেটে আনলে ওইরকম পড়বে আর কি।
করে আর কি, হ্যাঁ দুইশো টাকা করে যদি আমরা ধরি তাহলে বিশটার দাম প্রায় চার হাজার টাকা।
জি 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 জি।
তার মানে এটা প্রায় চার থেকে সাড়ে চার হাজার টাকা দিয়ে একজন মানুষ, একজন তরুণ উদ্যোক্তা এই ব্যবসাটি শুরু করতে পারছে। আচ্ছা ঠিক আছে বিয়ারগণ, আপনাদের কাছ থেকে এখন বিদায় নিতে যাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে, এবং চ্যানেলটি যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।